প্রিয় ধল্লা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। ১৪৩২ বাংলা নববর্ষ উপলক্ষে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য, উন্নয়নের রূপকার, আধুনিক সিঙ্গারের রূপকার, জনদরদি, ক্লিন ইমেজের প্রার্থী, গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্তদাদার পক্ষ থেকে সিঙ্গাইর উপজেলা তথা ধল্লা ইউনিয়নবাসীকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। প্রিয় ধল্লা ইউনিয়নবাসী, আমি আল হাসান মিয়া, কারো ভাইয়ের মতো, কারো মামার মতো, কারো ছেলের মতো, কারো কাকার মতো আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবক হিসাবে। আমার দ্বারা যদি আপনাদের ক্ষুদ্রতম উপকার আসে, অবশ্যই আমাকে আপনারা অবগত করবেন, যাতে আপনাদের পাশে থাইকে আপনাদের সহযোগিতা করতে পারি আমার সাধ্যমতো। এই ধল্লাবাসীর জনগণই আমার মা বাপ, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমারই সব কিছু। যাই হোক, এই ধল্লা ইউনিয়নবাসীর সাধারণ মানুষের পাশে যদি আমি থাকতে পারি, আমার জীবনকে আমি ধন্য মনে করব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। যে কয়দিনই আমি আল্লাহ তাআলা আমাকে হায়াত দারাজ করে এবং দুনিয়ায় রাখে, আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের পাশে আপনারা আমাদেরকে রাখবেন, আপনাদের ছেলের মতো, কারো ভাইয়ের মতো, কারো কাকার মতো। আপনারা ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকেন। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন ধল্লা ইউনিয়ন উপজেলার ভিতরে একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই ইউনিয়নের পাশে রয়েছে ধলেশ্বরী নদীর উপর শহীদ রফিক সেতু, তাহার দুই পাশে রয়েছে প্রশস্ত রাস্তা। সিঙ্গাইর উপজেলা কোনো ধরনের সরকারি বিনোদন কেন্দ্র না থাকায় দেশের বিভিন্ন আনন্দ ঘন মুহূর্তে সিঙ্গাইর উপজেলা তথা সাভারের বেশ কিছু এবং তেঁতুলঝোড়া ইউনিয়ন সহ অত্র অঞ্চলের মানুষ এই শহীদ রফিক সেতুর উপরে এবং কি তার দুই পাশে তাহার পরিজন, পরিবার, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসেন। আপনারা সুন্দর মতো ঘুরবেন, আনন্দ করবেন, এটাই আমার প্রত্যাশা। এবং আমি কড়া হুঁশিয়ারি দিয়ে বলছি, এই সমস্ত বিনোদন কেন্দ্রের আশেপাশে কিছু বখাটিয়া ছেলে তাদের মোটরসাইকেলের বিকট শব্দ করে, যা জনসাধারণের জন্য খুবই মারাত্মক এবং তাদের সন্তানরা ভয় পেয়ে থাকে। এই সমস্ত বখাটিয়া ছেলেদের উদ্দেশ্যে আমি বলছি, সিঙ্গাইর থানা পুলিশ সহ ধল্লা পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই সমস্ত বখাটিয়া ছেলেদের বিশেষ ক্ষমতা পেলে উৎখাত করা হবে ইনশাল্লাহ। তোমরা সাবধান হয়ে যাও। আমার অঞ্চলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে কঠোর হাতে দমন করা হবে ইনশাল্লাহ। বিশেষ করে যারা মা বোন আসেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।